আমি অনেক দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। আমি অনেক দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। তোমরাই বলো অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। আমি অনেক দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। আমি অনেক দেই জলাঞ্জলি, অনেক কিছুই ধরি। তোমরাই বলো অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। আমি সুস্থ শরীরে ব্যস্ত করি শাসকের অলসতায়, বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ি মানুষের ব্যর্থতায়। আমি সুস্থ শরীরে ব্যস্ত করি শাসকের অলসতায়, বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ি মানুষের ব্যর্থতায়। তোমরা জানতে চাইবে এতে আমার কিসে লাভ, বলবো আমি এই আমার স্বভাব। তোমরা জানতে চাইবে এই আমার কিসে লাভ, বলবো আমি জবাবে এই আমার স্বভাব। আমি উজান স্রোতে কাটবো সাঁতার ছেড়ে সোনার তরী। আমি উজান স্রোতে কাটবো সাঁতার ছেড়ে সোনার তরী। তোমরাই বলো কাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। ও, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি।